এখন আপনাদের সম্মুখে বক্তব্য দিবেন ইসলামী যুব আন্দোলন গোপালপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি হুমায়ুন আহমেদ, মুফতি হুমায়ুন আহমেদ। নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই।
السلام عليكم ورحمة الله وبركاته. Alhamdulillah وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح إلى آخر الآية. وقال تعالى: إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله مولانا العظيم.
এই জহির ভাই,
আমরা যারা প্যান্ডেলের বাইরে আছি মেহেরবানি করে একটু আগে আসি। সকলে রোদ লাগতেছে, কষ্ট পেতেছেন, আমরা আরেকটু আগে আসি।
রোদের পাশে এই জহির ভাই এদিকে আয়। রোদে দাঁড়ায় থাকবো নাকি? এদিকে আয়।
আলহামদুলিল্লাহ, মহান বিজয় দিবস তাৎপর্য শীর্ষক আলোচনার আজকের এই সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতির রাহবার হযরত উলামা একরাম, সকলের প্রতি আমার সংগ্রামী সালাম ও আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ষোলোই ডিসেম্বর এই মহান বিজয় দিবসে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে সেই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে যা জীবন উৎসর্গের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন দেশে আমাদের মাতৃভূমিতে আমরা বসবাস করতে পারতেছি, ঠিক কিনা? এটা একটা স্বাধীন দেশ। এই স্বাধীন দেশের সাথে আমাদের নারীর একটা টান আছে, এই দেশের সাথে আমাদের নিবিড় গভীর সম্পর্ক রয়েছে, কারণ এই দেশে আমরা মৃত্যুবরণ করব আশা করা যায়। তো উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর দীর্ঘ নয় মাস সশস্ত্র সংগ্রামের বিনিময়ে, লাখো মা বোনের ইজ্জতের বিনিময়ে, অসংখ্য মানুষের চোখের পানির বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেটাই হলো এই আজকে ষোলোই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস। এই দীর্ঘ নয় মাসের সশস্ত্র সংগ্রামে হাজারো মা তার কলিজার ধন সন্তানকে হারিয়েছে, হাজারো বাবা তার কলিজার টুকরা সন্তানকে হারিয়েছে, হাজারো স্ত্রী তার প্রাণ প্রিয় স্বামীকে হারিয়েছে, অসংখ্য সন্তান তাদের বাবা মাকে হারিয়েছে। তারপরেই আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রকাশ পেয়েছে। আমি বলতে চাই, আমাদের এই মহান বিজয় দিবস ও স্বাধীনতা দিবস একটা সুদীর্ঘ সংগ্রামের ফসল। আমাদের পূর্বপুরুষেরা প্রথম থেকেই ব্রিটিশ বানিয়াদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম শুরু করেছিল। দুই শত বছর ব্রিটিশ বানিয়ারা এই ভারত উপমহাদেশে তারা শাসন করেছে, শোষণ করেছে, জুলুম অত্যাচার করেছে। সর্বপ্রথমে যিনি এই ব্রিটিশ বানিয়াদের শোষণ জুলুমের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, উনি বলেছিলেন যে ভারতবর্ষটা দারুল হরব, অর্থাৎ শত্রু কবলিত এলাকা। শাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির এই ফতোয়া ভারতবর্ষে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। হিন্দু মুসলিম সকলে ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশ বানিয়াদেরকে এই ভারতবর্ষ থেকে তাড়াবার জন্য তারা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক কিনা? বালাকোটের প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই। পলাশির প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন অসংখ্য অগণিত আলেম ওলামারা। শুধু তাই নয়, আন্দার দ্বীপে মাল্টা কারাগারে নির্বাসিত জীবন যাপন করেছিলেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান আহমদুর রহমতুল্লাহ আলাই সহ ফজল হক খায়রাবাদী রহমতুল্লাহ আলাই সহ অসংখ্য মর্দে মুজাহিদ আলেম। আজকে আমাদেরকে শোনানো হয় আলেমরা রাজাকার, আলেমরা স্বাধীনতা বিরোধী, আলেমরা দেশে থাকতে পারবে না, এরকম স্লোগান দেওয়া হয়। আমরা বলি যে যদি পাকিস্তান না হতো এই বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হইতো না। আর পাকিস্তানে সর্বপ্রথমে ব্রিটিশ বানিয়াদের বিরুদ্ধে সর্বপ্রথম সংগ্রাম শুরু করেছিলেন হযরত উলামা একরাম, ঠিক কিনা? কিন্তু যখন এই স্বাধীনতার সোনার হরিণ হাতের নাগাল এসে বসল, তখন সাম্প্রদায়িকরা মাথা ছেড়ে দিয়ে উঠল। হিন্দুরা বলল আমরা আলাদাভাবে হিন্দুস্তান নামক আলাদা আবাসভূমি চাই, মুসলমানরা বলল আমরাও আবাসভূমি আলাদাভাবে চাই।
দেখা গেল মুসলমানদের ভিতরে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেই হিসেবে তারা পাকিস্তান হয়ে গেল। আর যারা হিন্দু ছিল সংখ্যাগরিষ্ঠ, তারা হলো হিন্দুস্থান। উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট পাকিস্তান স্বাধীন হলো। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট হিন্দুস্তান স্বাধীন হলো। আমরা সেই সময় দিল্লিকে লাথি মেরেছিলাম, আমরা সেই সময় কলিকাতাকে লাথি মেরেছিলাম, আমরা সেই সময় ভারতকে তালাক দিয়েছিলাম, ঠিক কিনা? আমাদের বাংলাদেশ থেকে দেড় হাজার কিলোমিটার দূর সেই পশ্চিম পাকিস্তান খাট পাঠানদের সাথে আমরা হাত তুলেছিলাম, শুধু একটা কারণেই, শুধু একটা উদ্দেশ্য নিয়েই যে ওরাও মুসলিম আমরাও মুসলিম। ইমানের তাগিদে দেড় হাজার মাইল দূর হওয়ার পরেও আমরা পশ্চিম পাকিস্তানের সাথে হাত মিলিয়েছিলাম, তবু আমরা হিন্দুত্ববাদীদের সাথে হাত মিলাই নাই, ঠিক কিনা? আমাদের উদ্দেশ্য ছিল একটাই, ওরাও মুসলমান আমরাও মুসলমান। একটা উদ্দেশ্যেই আইন চলবে কার? একমাত্র আইন চলবে আল্লাহর। এই উদ্দেশ্য নিয়েই আমরা পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তান ঐক্যবদ্ধ ঘোষণা করেছিলাম। অথচ তাদের সাথে আমাদের অনেক দূরত্ব, ঠিক কিনা? অনেক দূরত্ব। তখন পশ্চিম পাকিস্তান আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছিল, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে কোরআন সুন্নাহ ভিত্তিক সংবিধান তৈরি করা হবে, আমাদের দেশের মানুষের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না, চাকরি ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে আমরা সমতা রক্ষা করে চলবো। কিন্তু দুঃখের বিষয়, পূর্ব পশ্চিম পাকিস্তান যখন ক্ষমতার মসনদে উঠল, তারা প্রথমে আমাদের সাথে গাদ্দারি করলো, তারা আমাদের সাথে ষড়যন্ত্র করলো, তারা বৈষম্য, জুলুম, শোষণ, নিপীড়ন শুরু করে দিল। কিন্তু সেই সময়ে প্রয়োজন পড়ল বাংলার স্বাধীনতা। বাংলার এক দল দামাল ছেলে তাদের এই শোষণের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল যে আমরা তোমাদের এই নেতৃত্ব মানতে চাই না, তোমাদের জুলুম শোষণ আমরা পরোয়া করি না, বরং আমরা স্বাধীন পূর্ব পাকিস্তান, আমরা স্বাধীন রাষ্ট্র চাই। সেই ভিত্তিতেই তাদের সাথে যে সংগ্রাম হয়েছিল উনিশশো একাত্তর সালে, এই ষোলোই ডিসেম্বর আমাদের এই দেশ স্বাধীনতা লাভ করেছে, আমরা মাতৃভূমি পেয়েছি, আমরা স্বাধীন দেশ পেয়েছি, কিন্তু তারপরেও আমরা প্রকৃত স্বাধীনতা লাভ করতে পারি নাই। এই জন্য আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, চেয়েছি যাহা পাইনি তাহা, পেয়েছি যাহা চাইনি চাইনি তাহা, ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই, শোনেন, চতুর্দিকে দিকে দিকে শুনতে পাই হাঁকিছে আজান, নয়া জামানার নয়া বেলাল ধর দিতেছে আজান। ও হে বেখবর, জেগে উঠো, ফের আবার নতুন করে আবার আমাদেরকে জাগতে হবে, ঠিক কিনা? আমরা দেখতে পাই শাম বিজয় হয়ে গেছে, শাম বিজয় হয়ে গেছে, আবার সিরিয়ায় কোরআনের সংবিধান প্রতিষ্ঠা হতে যাচ্ছে। আল ইফ বিজয় হয়ে গেছে, খলফ বিজয় হয়ে গেছে। মুসলমানদের এই বিজয়ের ধারাবাহিকতা আর থামবে না, কোরআনের এই বিজয় চলতেই থাকবে। আমাদের দেশ থেকে স্বৈরাচারী পালিয়েছে, বাশার আল আসাদ পালিয়েছে, গনি পালিয়েছে, তাদের এই জুলুম নির্যাতন আর মানুষ সহ্য করবে না। সুতরাং এখন আমাদেরকে মাঠে নামতে হবে। সকল প্রকার ক্ষুধাদ্রয়ী শক্তি তাগুদের বিরুদ্ধে আমাদের মোকাবেলার জন্য মাঠে নামতে হবে, প্রয়োজনে যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর সৈনিকদেরকে মাঠে থাকতে হবে। আপনারা থাকতে প্রস্তুত আছেন তো? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। আমরা চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইসলামী আন্দোলনকে সুসংগঠিত করব এবং বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা প্রয়োজনে জীবন দিব, আমরা মৃত্যুবরণ করতে রাজি আছি, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।